প্রিয় ভিউয়ার্স, আপনার এই ফোনের মধ্যে একাধিক জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, তার মধ্যে থেকে আপনি চাচ্ছেন কোনো একটা জিমেইল পার্মানেন্টলি ডিলিট করবেন। তো জিমেইল অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করার জন্য সব থেকে বেস্ট ওয়ে হচ্ছে ফোনের গুগল প্লে স্টোর। এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর বর্তমানে আপনার যে জিমেইলটা ফোনের মধ্যে চুজ করা রয়েছে সেই জিমেইলের লোগো আপনি উপরে এখানে দেখতে পাবেন। এই লোগোর মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার যে জিমেইলটা আপনি পার্মানেন্টলি ডিলিট করবেন সেই জিমেইল অ্যাকাউন্টটা আপনি এখান থেকে চুজ করবেন। চুজ করার পর সবার উপরে এই জিমেইলটা আপনি এখানে দেখতে পাবেন। তো এই যে জিমেইলটা রয়েছে এই জিমেইল অ্যাকাউন্টটা আমি পার্মানেন্টলি ডিলিট করব। এই যে নিচে এখানে রয়েছে গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের মধ্যে আমি একটা ক্লিক করব। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে কয়েকগুলো অপশন এখানে রয়েছে, এই অপশন থেকে আপনি কি করবেন, এই যে নিচে বাম দিকে স্কিপ করে ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর স্ক্রল ডাউন করে আপনি নিচ দিকে চলে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন লেখা রয়েছে ডিলিট your Google account, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ফোনের লকটা চলে আসবে, যে লকটা দিয়েছিলেন সেই লকটা এন্টার করবেন। আমার ফোনের মধ্যে যে লকটা আমি দিয়েছিলাম সেই লকটা এন্টার করব। তো লক এন্টার করার পর এই পেজ আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। পেজটা আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন আপনার এই জিমেইলের মধ্যে যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে বা অন্য কিছু থাকে তাহলে সম্পূর্ণ কিছু ডিলিট হয়ে যাবে। তারপর আরো একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে দুইটা অপশন রয়েছে। তো এই যে উপরের অপশনটা রয়েছে মানে আপনার এই জিমেইলটা যে আপনি ডিলিট করতেছেন পার্মানেন্টলি, মানে বুঝে শুনে ডিলিট করতেছেন কিনা, যার জন্য এই যে বক্স রয়েছে এই বক্সের মধ্যে আপনি টিক মার্ক লাগিয়ে দেবেন, মানে আপনি বুঝে শুনে এই জিমেইল অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতেছেন। তারপরের যে নিচের অপশনটা রয়েছে মানে এখানে আপনার এই জিমেইল অ্যাকাউন্টটা আপনি পার্মানেন্টলি ডিলিট করতেছেন কি না, এই যে বক্স রয়েছে এই বক্সের মধ্যে আপনি টিক মার্ক লাগিয়ে দেবেন, মানে এই জিমেইল অ্যাকাউন্টটা আপনি পার্মানেন্টলি ডিলিট করতেছেন। তারপরে নিচে এখানে রয়েছে ডিলিট অ্যাকাউন্ট, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে অলরেডি আপনার এই ফোন থেকে এই জিমেইল অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। তারপরেও যদি ভাবেন যে এই জিমেইল অ্যাকাউন্টটা আপনার বিশেষ প্রয়োজন, তাহলে গুগলের সাথে কন্ট্যাক্ট করে আপনার এই জিমেইলটা আবারও আপনি রিকভারি করতে পারবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।